Slow one. Not
ঐতিহাসিক টেস্ট জয় ভারতের, পার্থে এই প্রথম পরাজয় স্বীকার অস্ট্রেলিয়ায়। ঐতিহাসিক জয় পেল ভারত। ভারতই প্রথম দল যারা পার্থ স্টেডিয়ামে অস্ট্রেলিয়াকে হারিয়েছে। 295 রানেই প্রথম টেস্ট জিতেই সিরিজ 1-0 ব্যবধানে এগিয়ে গেল বুমরা বাহিনী। ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছেই 3-0 ব্যবধানে টেস্ট সিরিজ হারের পর ব্যাপক সমালোচিত হয়েছিল টিম ইন্ডিয়া। প্রশ্ন উঠেছিল নয়া কোচ গৌতম গম্ভীরের ভূমিকা নিয়েও। রোহিত ব্যাটারদের লাগাতার ব্যর্থতা নিয়েও সমর্থকদের ক্ষোভ উগরে দিয়েছিলেন। পার্থে অস্ট্রেলিয়াকে হারিয়ে সমালোচকদের যোগ্য জবাব দিল ভারত। পার্থে অস্ট্রেলিয়াকে কোনো দলই হারাতে পারেনি। অজিদের শক্ত ঘাঁটিতে ভারতীয়দের দাপট দেখে উচ্ছ্বসিত ভারতীয় সমর্থকরা। এই টেস্টেই ওপেনিং পার্টনারশিপ রান করতে শুরু করে বিরাটের সেঞ্চুরি। একাধিক রেকর্ড গড়েছে ভারত। অস্ট্রেলিয়ার মাটিতেই সেঞ্চুরির নিরিখেই সচিন তেন্ডুলকারকে টপকে গেছেন বিরাট কোহলি। সচিন করেছিলেন 6টি সেঞ্চুরি, সেখানেই বিরাট 7টি সেঞ্চুরি করলেন। প্রথম ইনিংসেই 150টি রান অল আউট হওয়ার পর দুরন্ত কামব্যাক করে ভারত। বুমরা সিরাজদের দাপটে অস্ট্রেলিয়ার প্রথম ইনিংস শেষে হয় 104 রানে। দ্বিতীয় ইনিংসে যশস্বী রাহুলের রেকর্ড ব্রেকিং ইনিংসের লড়াইয়ে ফেরায় ভারতকে। দ্বিতীয় ইনিংসে ভারতীয় বোলিং লাইন আপের সামনে মুখ থুবড়ে পড়ে অজিদের batting line up. Perth test দুটি ইনিংস মিলিয়ে জসপ্রীত বুমরা নেন 8 উইকেট, মোহাম্মদ সিরাজ নেন 5 উইকেট, ওয়াশিংটন সুন্দর নেন 1 উইকেট, অভিষেক হাওয়া নেন 4 উইকেট, নীতিশ রেড্ডির ঝুলিতে যায় একটি উইকেট। ম্যাচের সেরাও নির্বাচিত হয়েছেন অধিনায়ক বুমরা।